জন্য আমার হাজার হাজার সালাম রইল। আমার দর্শক ভাইরা যেন ভালো থাকে, আমার মা বোনেরা যেন ভালো থাকে, হ্যাঁ এই জন্য দোয়া করি।
আচ্ছা,
আমার মা বোনেরাও যেন আমার জন্য দোয়া করে। সুন্দরী
হ্যাঁ, ওইটা সুন্দরী, এটা সুন্দরী তো
সুন্দরী।
কি একবার কা পরিমণি আর একবার কা সুন্দরী।
ওই একই পরিমণি সুন্দরী।
হ্যাঁ, তো এইটাও কি কুরবানি উপলক্ষে বিক্রি হবে?
আর উঠতে, হ্যাঁ
আচ্ছা, সুন্দরী না?
জি
এটা কি পাগলির সুন্দরী?
জি, উঠে না, অলস হয়ে গেছে, আর ভালো লাগে না দাঁড়ায় থাকতে থাকতে।
তো পাগলির সুন্দরী, সুন্দরীর দাম কত ভাবি?
হুম,
সুন্দরীর দাম কত?
সুন্দরীর দাম, সুন্দরীর দাম একদম একদম একশো সত্তর হাজার।
হ্যাঁ, একদম একদম কত? হ্যাঁ, একশো সত্তর।
জি,
খালি একশো সত্তর না,
একশো সত্তর হাজার, খালি একশো সত্তর।
এক লাখ সত্তর।
তোমার দুলাভাই লাগে বেটারা।
এক লাখ সত্তর হাজার টাকা। আলাইকুম, আমরা চলে আসছি গাবতলী হাটের পাগলির মিনি ফার্মে। তো পাগলীর মিনি ফার্ম থেকে স্বল্প মূল্যে কুরবানির গরু বিক্রি হচ্ছে। আমরা জানবো পাগলীর মিনি ফার্মের হালচাল। তো কয়েকটি গরু রয়েছে, আমরা গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করি। ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা এবার পাগলি মিনি ফার্মের?
আল্লাহ রাখছে কোন রকম মোটামুটি ভালো।
আচ্ছা, এই যে গরুগুলো দেখতেছি এগুলো কি আপনার পালনকৃত গরু না কেনা গরু?
এগুলো হচ্ছে কিনা গরু, আর আমার পালা গরু বিক্রি হয়ে গেছে, আর একটা দুইটা আছে।
দুইটা আছে, এগুলো সব কেনা।
জি, এগুলো সব কিনা।
আচ্ছা, তো পাগলি মিনি ফার্ম থেকে কোনো অফার দিচ্ছে কিনা এবার ঈদ উপলক্ষে?
আমি দেব লোকেরে, লোকে আমারে দিবে।
হ্যাঁ,
আমি তাদের জন্য এত সুন্দর করে গরু গুছায় রাখছি, দর্শক ভাইদের জন্য এত সুন্দর করে গুছায় রাখছি, সাজায় রাখছি, রাত দিন চব্বিশ ঘন্টা পাহারা দিতেছে।
আচ্ছা, হ্যাঁ,
দর্শক ভাইরা আমারে দিয়া গরু নিয়ে যাবে।
আপনার দিয়ে গরু নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, যাক, কয়টি গরু আছে?
আছে বেশ কয়েকটা, আবার গরু আসবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা আছে বর্তমানে এখন।
আবার আসবে? দাম দাম আচ্ছা, একটু দাঁড় করান যাবে ভাবি গরুগুলো?
একটু আগে শুইল, রেস্টে আছে। জি বাবা,
রেস্টে আছে।
ওই যে উঠে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
এটার দাম আছে আপনার পঁচানব্বই। জি, চাওয়া দাম, হালকা কিছু কমতে পারে।
পঁচানব্বই মানে কি চাওয়া? কত কতটুকু ওজন হবে এটা?
এটা এটা তিন মন পাকনি তো আছে।
হ্যাঁ, তিন মণ।
জি,
আচ্ছা, যাক, ভাবি তো মাশাআল্লাহ ভালোই জানে, আইডিয়া তো ভালোই।
একশো বিশ।
কয় দাঁত এটা?
দুই দাঁত, এখানে যা আছে সবই দুই দাঁত।
দুই দাঁত। তাহলে চাওয়া পঁচানব্বই না?
জি,
আচ্ছা, আর পরেরটা এটা, এটাও কি একই?
এটা নব্বই।
এটা নব্বই চাওয়া।
জি, হালকা কিছু কমতে পারে, এদিক সেদিক দুই চার হাজার।
এটা কতটুকু ওজন হবে? এদিক সেদিক একটু হবে।
হ্যাঁ, দুই চার হাজার।
আচ্ছা, দুই চার হাজার একটু কম হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ
তার মানে পাশাপাশি একই দাম প্রায়, একটু দুই চার হাজার কম হবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, তারপরে এইটা, এটা এটা দুই দাঁতই তো না?
হ্যাঁ জি, এনে যা আছে সবই দুই দাঁত।
সবই দুই দাঁত।
জি,
এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন আড়াই মণ হবে।
আড়াই মণ। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা এটা আশি হলে পারা যাবে,
আশি হলে পারা যাবে, আশির নিচে হবে না
আশি নিচে হবে না, এটা একদম।
একদম।
হ্যাঁ, নেপাল বাজার রেট।
এটা কি বাটার রেট? Butter rate?
জি
আচ্ছা, এটা বাটার রেট। সব দেশি গরু নাকি?
হ্যাঁ, সব দেশাল।
সব দেশাল। এটা কি, এটা কি
এটা কি মানে নেপাল?
নেপালি?
হ্যাঁ, নেপাল জাতে।
নেপাল জাতের, নেপালি জাতের। এটা কত, এটা কয় দাঁতের? এটা দুই দাঁতের?
জি।
এটা কতটুকু ওয়েট হবে? এটা কি দাঁড় করানো যাবে একটু?
কোনটা?
এটা হ্যাঁ, ওইটা সুন্দরী।
সুন্দরী?
এটা সুন্দরী তো,
সুন্দরী।
কি একবার কা পরিমণি আর একবার কা সুন্দরী।
ওই একই পরিমণি সুন্দরী।
হ্যাঁ। তো এইটাও কি কুরবানি উপলক্ষে বিক্রি হবে?
আর উঠতে। হ্যাঁ
আচ্ছা, সুন্দরী না?
জি
এটা কি পাগলির সুন্দরী?
জি।
তো পাগলির সুন্দরী,
ওটা না, অলস হয়ে গেছে, আর ভালো লাগে না দাঁড়ায় থাকতে থাকতে।
সুন্দরীর দাম কত ভাবি?
হুম।
সুন্দরীর দাম কত?
সুন্দরীর দাম, সুন্দরীর দাম একদম একদম একশো সত্তর হাজার।
হ্যাঁ, একদম একদম কত? হ্যাঁ, একশো সত্তর।
জি,
খালি একশো সত্তর না?
একশো সত্তর হাজার, খালি একশো সত্তর।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
তোমার দুলাভাই লাগে বেটারা।
আচ্ছা, এক লাখ সত্তর। দর্শক একটু মজা করলাম, এক লাখ সত্তর। ভাবির সাথে তো একটু মজা করতেই পারি আমরা, তাই না? আমরা তো দেবর হই, একটু তো মজা তো করতেই পারি। আচ্ছা, তারপর এটা কি? এটা কি বকনা নাকি এটা ষাঁড় গরু? ওটা
এটা ষাঁড় গরু, কেউ
কালোটা।
আচ্ছা, হ্যাঁ, ছোট এখনো।
যদি পালতে পারে, মানে হ্যাঁ এখনো ছোট, কেউ যদি পালার আশা করে আমি বাড়িতে নিতে পারবে, তাদের জন্য ভালো হবে।
আচ্ছা, তাদের জন্য ভালো হবে।
অথচ এবং বাচ্চা হওয়ার পরে অথচ নষ্ট হয়ে গেল, হ্যাঁ ওই গায়ের সাথে ফিট করাইলে আরো ভালো হবে।
হুম,
এখনও দুধ খায়, যে গায়েরতে লাগাই দেবো সেই গায়ের সাথেই ফিট।
আচ্ছা, সেই গায়ের সাথে ফিট হয়ে যাবে।
জি।
আচ্ছা, একটা। তারপর আর কয়টি আছে ভাবি ওদিকে?
এখানে আছে এই যে একটা,
হ্যাঁ, এইটা, এই এইটা এটার কতটুকু ওজন হবে?
এটা সাড়ে তিন মণ ওজন হবে।
সাড়ে তিন মণ। তো এটা, এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম, এটার দাম আশা করতেছি এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
জি।
এটা কি চাওয়া?
এটা তো আমার এদিক সেদিকে দুই এক দুই এক হাজার কম এদিক সেদিক যাবেই।
দুই এক একটু কম আছে। আচ্ছা, আর আর এগুলো যে এটা, এটা তো সুন্দর গরু।
এটা বিক্রি হয়ে গেছে।
ও, এগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তো ভাবি গাবতলী হাটে এসে পাগলি মিনি ফার্ম বললেই তো হবে না?
জি জি।
হ্যাঁ, ফোন নাম্বারটা মনে আছে?
ফোন নাম্বার মনে নাই, ফোন নাম্বার আপনার ভাইয়ের ফোন নাম্বারটা নিলেই যথেষ্ট, ওই যে ওখানে দেওয়া আছে।
মনে নাই? আচ্ছা, ঠিক আছে ভাবি, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। দশ।